Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। টাইমলেস কালেকটিভ এনার্জি পিক করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। সর্বোপরি হচ্ছে রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি কি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিং দেখছেন তার কারেন্ট এনার্জি কি, আপনি আপনাদের রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, তার নামটা ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। Three of Wands, Four of Pentacles, Page of Wands, King of Pentacles, the Lovers, the High Priestess, Two of Pentacles, the Hanged Man, Four of Cups, the Star, Wheel of Fortune, Eight of Cups. আপনার পার্সনের প্রথম থেকে শেষ অবধি এনার্জিতে এটাই দেখা যাচ্ছে আপনার জন্য অপেক্ষা করে রয়েছেন। ভীষণ দুঃখের মনোকষ্টের সাথে যে আপনার সিদ্ধান্তকে মেনে নিয়েছেন সেটাই দেখা যাচ্ছে। দেখুন কত লো এনার্জিতে রয়েছে উনি, আর আপনার জন্য কত হোপফুল হয়ে রয়েছেন। ওনার মনের মধ্যে আশা আছে যে আপনি বুঝতে পারবেন ওনাকে, ওনার ফিলিংসকে বুঝে আপনি আবার মিটমাট করে নেবেন। কারণ আপনাকে নিয়ে ওনার মনের মধ্যে অনেক স্বপ্ন, আপনাকে আঁকড়ে ধরে রাখতে চান নিজের কাছে, আপনাকে ঠিক সম্পদের মতোই আগলে রাখতে চান নিজের জীবনে। খুব প্যাশন আছে ওনার মধ্যে। হতে পারে উনি কোনো রিসেন্ট পরীক্ষা দিয়েছেন যেখানে ওনার একটা সাকসেসের জন্য উনি ওয়েট করছেন। আর যদি উনি জব পার্সন হন সেখানে দেখা যাচ্ছে হাই পোস্টে উনি রয়েছেন। নিজের প্রফেশনাল লাইফে কোনো বাধা বিপত্তির সম্মুখীন হয়েছে দেখা যাচ্ছে। তবে আপনার পার্টনারের মধ্যে একটা ইগো, একটা জেদ কিন্তু রয়েছে, একটা কন্ট্রোলিং নেচার রয়েছে। আপনাদের এটা একটা সোলমেট কানেকশান হতে পারে। আপাতত আপনার আচার আচরণ, আপনার ব্যবহার, আপনি কি করতে চাইছেন সেই ব্যাপারটা নিয়ে ওনার মনের মধ্যে ডাউট তৈরি হয়েছে এবং সেই জন্যে আপনার সম্বন্ধে উনি পরামর্শ নিচ্ছেন। কোনো অ্যাস্ট্রোলজারের কাছে হতে পারেন বা ট্যারো রিডারের কাছে হতে পারেন। মোটমাট আপনার পার্টনার আপনার সম্বন্ধে কিন্তু খোঁজ খবরটা নিচ্ছেন, আপনি কি করতে চান, আপনার কি ইচ্ছে, সেই ব্যাপারগুলো কিন্তু উনি জানতে চাইছেন। ডিসিশান নিতে পারছেন না।
নিজের সিদ্ধান্তকে হোল্ড করে রেখেছেন। ওনার কাছে কিন্তু আরও প্রস্তাব আছে, কিন্তু আপনার ব্যবহার নিয়ে উনি ডাউটফুল হয়ে আছেন বলেই দেখুন ওনার মনের মধ্যে ইমোশনটা আপনাকে ঘিরে, আপনাকেই ম্যানিফেস্ট উনি করে যাচ্ছেন এবং এই রিলেশনশিপে উনি কিন্তু জয় চান। এটা আপনাদের একটা পাস্ট লাইফ কানেকশান হতে পারে। ওনার জীবনে ওনার পদমর্যাদার জন্যেই হোক বা ওনার সোশ্যাল স্ট্যাটাসের জন্যেই হোক, ওনার কাছে অন্য প্রস্তাব ছিল এবং সেই কারণে আপনাকে সেইভাবে প্রায়োরিটি উনি দিতে পারেননি, আর এই জন্যেই আপনি এই রিলেশনশিপ থেকে বেরিয়ে গেছেন। কিন্তু উনি আপনাকে এটা আশ্বস্ত করতে চান যে কানেকশানের কথা ভেবে আপনি আজকে ওনাকে সেপারেট করে দিয়েছেন, নিজের জীবন থেকে যে আলাদা করে দিয়েছেন, সেখান থেকে উনি বেরিয়ে আসবেন। দেখুন এই অ্যাসুরেন্সটা কিন্তু আপনার পার্টনার দিতে চাইছেন। দেখুন কার্ডের এনার্জি দেখুন যে উনি কিন্তু ওনার কাছে প্রপোজাল আছে, কিন্তু উনি ওটা অ্যাকসেপ্ট করার মুডে নেই। উনি কিন্তু এইভাবে ডিপ্রেসড হয়ে আছে আপনার জন্য, আপনাকে ম্যানিফেস্ট করে যাচ্ছেন। ওনার অন্ধকার জীবনে মনে হচ্ছে যেন আপনি আলোর উৎস, আপনি ওনাকে পথ দেখিয়ে নিয়ে চলেন। হতে পারে যে আপনি ওনার থেকে হয়তো একটু বয়সে বড়ও হতে পারেন, একটা এজ গ্যাপ দেখা যাচ্ছে। এটা আপনাদের পাস্ট লাইফ কানেকশান। ভীষণ ওনার মধ্যে আপনাকে নিয়ে ইমোশন কিন্তু রয়েছে। আপনি সেপারেশনে চলে গেছেন বলে উনি ওয়েট করছেন, বাধ্য হয়ে উনিও নিজেকে কমিউনিকেশন করার থেকে এখন নিজেকে আটকে রেখেছেন, কিন্তু ওনার মনের মধ্যে এতটা ইমোশনাল ফ্লো চলছে যে উনি আপনার সাথে কিন্তু দেখুন কমিউনিকেশন করতে চান, খুব হাই প্যাশন আছে। হতেও পারে যে উনি আপনাকে মেসেজ লিখছেন আবার সেগুলোকে ডিলিটও করছেন। আপনাকে এটাই উনি মনে মনে বলছেন যে যে রিলেশনশিপের জন্যে আজকে সেপারেশনটা হয়েছে সেখান থেকে উনি বেরিয়ে আসবেন, এবং ডিভাইনও এটা দেখাচ্ছে সেই কার্মিক রিলেশনশিপ থেকে উনি কিন্তু বেরিয়ে আসবেন। আপনাদের রিলেশনশিপে একটা নিউ বিগিনিং হবে। এখানে কিন্তু প্রত্যেকটা রাশি এসে গেছে। ওনার বার্থ ডেটের মধ্যে 3, 4, 8, 1, 28, 10, 30, 6, 15, 24, 2, 11 বেশি দেখা যাচ্ছে। 4-এর কথা বলেছি, 17, 7 এগুলো বেশি এসছে। আর বার্থ মান্থ যদি বলি January, February, March, April, November, June, August, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইসি ভার্সাও হতে পারে, এটা আপনারও কিন্তু হতে পারে। আপনার পার্টনার আপনার কাছে এখন এইটাই মনে মনে বলছেন, এটাই ওনার কাতর প্রার্থনা, এবং তার জন্যে উনি রিডিংও করাচ্ছেন যে আপনি ওনার জীবনে ফিরে আসুন, আপনাকে ছাড়া উনি ভালো নেই, আপনার জন্যে উনি অপেক্ষা করছেন, আপনাকে মিস করছেন। এটা আপনাদের একটা হায়ার সোলমেট কানেকশান। আপনি যেহেতু ওনাকে ছেড়ে চলে গেছেন সেই জন্যে উনি বাধ্য হয়ে আপনার সাথে কমিউনিকেশান করছেন না, কিন্তু মনের মধ্যে আপনাকে নিয়ে হোপ আছে, অপেক্ষা করছে যে এই রিলেশনশিপটা উনি নিউ বিগিনিং করতে পারবেন। আপনি ওনাকে যে বুঝবেন, ওনাকে যে একটা সুযোগ দেবেন, সেটা উনি এক্সপেক্ট করছেন আপনার কাছ থেকে যে আপনি ওনাকে অন্তত কিছু বলবার অন্তত সুযোগ দেবেন। লং ডিস্টেন্স রিলেশনশিপ বেশি দেখা যাচ্ছে এখানে। আমার যে ভিউয়ার্স দেখছেন, আপনারা হয়তো কোথাও ভ্রমণেও যেতে পারেন, সেটাও দেখা যাচ্ছে যে হয়তো আপনাদের কোনো প্ল্যানিং হয়েছে যে আপনারা কোথাও বেড়াতে যাচ্ছেন। সুতরাং দেখা যাচ্ছে আপনার পার্সন, আপনার পার্টনার আপনাকে নিয়ে ইমোশনাল হয়ে রয়েছেন, আপনার সাথে নিউ বিগিনিং করতে চান এই রিলেশনশিপে, আর আপনাকে ম্যানিফেস্ট করছেন। আর যে কারণে এই দূরত্বটা তৈরি হয়েছে সেখান থেকে যে উনি বেরিয়ে আসবেন, সেই সিচুয়েশান থেকে উনি যে ইমোশনাল উইথড্র করছেন সেই অ্যাসুরেন্সটা কিন্তু আপনাকে দিতে চান। আমি আপনার এনার্জিটা দেখে নেবো, কারণ এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনার আপনাকে নিয়ে ভীষণ অনেস্টলি কিন্তু ভেবে যাচ্ছে আর জানে যে উনি আপনাকে ইগনোর করেছেন, আপনাকে নিয়ে সেইভাবে উনি সিদ্ধান্ত নিতে পারেননি। এখানে না আপনাদের মধ্যে একটা সোশ্যাল স্ট্যাটাসের ডিফারেন্স থাকতে পারে বা রিলিজিয়নের একটা ডিফারেন্স থাকতে পারে, কাস্টের কোনো ইস্যু থাকতে পারে। দেখুন, থার্ড পার্টি এখানে ফ্যামিলি কিন্তু ম্যাটার করছে। হতে পারে যে ফ্যামিলির কারণে আপনার পার্সন আপনাকে সেইভাবে প্রায়োরিটি দিতে পারেননি। থার্ড পার্টি সিচুয়েশনও এখানে রয়েছে, কিন্তু কম জনের ক্ষেত্রে। বেশিরভাগের ক্ষেত্রে হতে পারে যে পরিবারের জন্যে আপনার পার্টনার হয়তো আপনাকে সেইভাবে ভ্যালু করেননি নিজের জীবনে। উনি এটাই বুঝতে পারছিলেন না যে আপনাকে নিয়ে উনি কীভাবে অ্যাপ্রোচ করবেন ফ্যামিলিতে, ফ্যামিলি মেনে নেবে কি না, সেই ব্যাপারটা কিন্তু ওনার মনের মধ্যে চলছে। আপনার কারেন্ট এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। দুটো ভাগ্য পরিবর্তনের কার্ড এসছে, আর কি দেখবো, ভীষণ হাই এনার্জি রয়েছে। এনার্জিকে পজিটিভিটি, এটাকে ক্লেম করবেন। যারা যারা এখানে যেটা ম্যানিফেস্ট করছেন, আমার ভিউয়ার্স ভালো করে শুনবেন কথাটা, আপনারা যা ম্যানিফেস্ট করছেন সেটা কিন্তু পজিটিভলি ম্যানিফেস্ট করবেন। আপনাদের ম্যানিফেস্টেশন কিন্তু ডিভাইন কিন্তু মেনে নিচ্ছে, আপনাদের ম্যানিফেস্টেশন কিন্তু পূর্ণ হবে। সেই জন্যে কোনো নেগেটিভ এনার্জি ম্যানিফেস্ট করবেন না। আপনি যেটা চাইছেন আপনার জীবনে একটা ব্যাপক পরিবর্তন হবে। আমার যে ভিউয়ার্স দেখছেন আপনার জন্য বলছি, আপনার জীবনে ব্যাপক পরিবর্তন আসতে চলেছে, আপনি অনেক কিছু রিসিভ করতে চলেছেন। আপনার ম্যানিফেস্টেশন সবথেকে বড় কথা কিন্তু পূর্ণ হতে যাচ্ছে এই মাসে। এটা আপনার জন্য একটা গাইডেন্স, ডিভাইন গাইডেন্স। এই পজিটিভিটি ক্লেম করবেন। সেই জন্য ডিভাইন কিন্তু সতর্ক করে দিচ্ছে, কোনো রকম নেগেটিভিটি, নেগেটিভ ফিলিংস বা সেই রকম কিছু ম্যানিফেস্টেশন করুন। আপনি যদি ম্যানিফেস্ট করেন যে এই রিলেশনশিপটা চলে যাক আপনার জীবন থেকে, তাহলে কিন্তু সেটাই হবে, সেটাই ম্যানিফেস্ট হয়ে যাবে। আর আপনি যদি চান যে না, এই রিলেশনশিপটা গ্রো হোক, এই রিলেশনশিপটা ফিউচার অবধি যাক, তাহলে কিন্তু সেটাই হবে। সুতরাং খুব ভাবনা চিন্তা করে ম্যানিফেস্ট করবেন। আপনার ম্যানিফেস্ট কিন্তু এই মাসে পূর্ণ হতে চলেছে। খুব ভালো পজিটিভ এনার্জিটাকে ক্লেম করবেন, আপনার জন্য এসছে। আপনার জীবনে যা অবস্ট্যাকলস আছে সেগুলো সব দূর হয়ে যাবে।
খুব ভালো অ্যাবেন্ডেন্স আসতে চলেছে, সেটাই দেখা যাচ্ছে। নিজেদেরকে লো এনার্জিতে রাখবেন না। 555ও এসে গেছে। কোনো কম্পিটিশান নেই আপনার জীবনে। আপনার পার্টনার, আপনি মনে হচ্ছে যে আপনার পার্টনারের জীবনে অনেকে আছে যেখানে কম্পিটিশান আপনি হেরে যাচ্ছেন না, কোনো কম্পিটিশান নেই। আপনার যে অভিযোগ আছে সেটা ঠিক কথা। এখানে বেশিরভাগের ক্ষেত্রে থার্ড পার্টি ফ্যামিলি ম্যাটার করছে, ফ্যামিলি একটা ইস্যু হয়ে গিয়েছিল। আপনার এটাই অভিযোগ ছিল, উনি কিন্তু মেনে নিচ্ছে যে আপনি বলেছেন উনি ইগনোর করেছে, উনি কিন্তু মানছেন যে আপনাকে ইগনোর করেছে, আপনাকে প্রায়োরিটি দেননি। কিন্তু এই ব্যাপারগুলো উনি মিটিয়ে নিতে চান, এগুলো দূর করে নিতে চান। উনি আপনাকে এটাই আশ্বস্ত করছে, আপনার জন্য উনি স্ট্যান্ড নেবেন, স্ট্যান্ড নেবেন এবং এই রিলেশনশিপটাকে উনি সেইভাবে ভ্যালু দিয়ে রিলেশনশিপটা শুরু করবেন। পজিটিভ আছে, আপনাদের দুজনের চা পাওয়াটাই দেখা যাচ্ছে কোথাও না কোথাও এক হয়ে যাচ্ছে। খুব ভালো, খুব ভালো কার্ডও এসছে, পজিটিভিটা ক্লেম করবেন। আমি ডিভাইনের গাইডেন্সটা দেখে নেব। এটা আপনাদের সোলমেট কানেকশন, ভীষণ সুন্দর, স্টেবিলিটি, আর কি চাই বলুন তো? সোলমেট কানেকশন, স্টেবিলিটি পাবেন, স্টেবল কানেকশন হতে পারে। তবে এটাই আপনাকে কিন্তু আমার যে ভিউয়ার্স, আমি কিন্তু আগেই বলেছি এই মাসটা আপনাদের ম্যানিফেস্টেশন পূর্ণ হওয়ার মাস। আপনি যদি চান এই রিলেশনশিপ ব্রেক হয়ে যাক, আর সেটাই হবে। আপনি যদি চান নিউ সোলমেট আসুক আপনার জীবনে, সেটাই হবে। সুতরাং ভাবনা চিন্তা করে ম্যানিফেস্ট করুন। প্রফেশনাল লাইফে যদি উন্নতি চান সেটাও হবে। ম্যানিফেস্টেশনটা পজিটিভলি করুন, যেটা করবেন আপনার বেশিরভাগের ক্ষেত্রে আপনার চাওয়াটা পূর্ণ হওয়ার দিকেই দেখা যাচ্ছে। ডিভাইন কিন্তু ব্লেসড করছে আপনাকে। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে ক্লেম করবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সকলে ভীষণ ভালো থাকবেন।